হ্যালো ভিউয়ার্স, মাহে রমজানের শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম খেজুরের রানী সূক্কারি, যেটি রেট বারবার আপনারা দেখতেছেন এবং আমি নিজেও বারবার দেখেছি। অত্যন্ত সুন্দর একটি খেজুর এবং রসালো, টসটসে, সফট, নরম, অত্যন্ত সুস্বাদু একটি খেজুর আপনাদের মধ্যে নিয়ে আসলাম। রিভিউটি কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই বাজার থেকে সূক্কারি খেজুর যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী নিয়ে নিজে খাবেন এবং পরিবারের লোককে খাওয়ার জন্য উপহার দেবেন। টেস্ট করে দেখবেন খেজুরটি পুষ্টিগুণে ভরপুর এবং সুস্বাদু। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি খেজুর ভেঙে। আর বাজারে অনেক জাতের খেজুর আসে, অবশ্যই খেজুর দেখে শুনে কিনবেন। রমজান মাসে অনেক প্রতারণার ফাঁদে পড়তে পারেন অবশ্যই, সেজন্য বলবো আপনারা অবশ্যই বারবার বলছি দেখে কিনবেন খেজুর। আর অরিজিনাল এবং নতুন খেজুরের চেনার উপায় একটি হচ্ছে, আপনি খেজুরটি সুন্দরভাবে মাঝখান দিয়ে ভাঙবেন এবং দেখবেন এরকম সাদা অংশ আছে কিনা ভিতরে। আর পুরান খেজুরগুলার ভিতরে এরকম সাদা অংশ থাকবে না, অবশ্যই একটু কালারফুল থাকবে। এই দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল এবং নিখুঁত এবং এই বছরের নতুন খেজুর। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। মাহে রমজান মোবারক।